আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম সেই অসহায় মায়ের বাড়ি, যে কিনা আপনার ঈদের দিন শুধুমাত্র পান্তা ভাত খেয়ে ঈদ উদযাপন করতেছিল। তো আপনারা আমাকে অনেকে কমেন্ট করছেন ওনার কিছু ইনফরমেশন জানার জন্য। তো আজকে সেই ইনফরমেশনগুলো আপনাকে দিব এবং ওনার যে বাসার যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা নিব এবং শুনবো যে ওনার কোনো বিকাশ নাম্বার আছে কিনা। আর আপনারা যারা ওনাদের সাথে যোগাযোগ করতে চান তাদের নাম্বার আমি এখানে দিয়ে দিব। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু বাইরের দিকে আসবেন। তো কেমন আছেন আপনি?
ভালো। ওই আল্লাহ যেভাবে রেখেছে সেইভাবে।
আচ্ছা, ওনার এই যে অবস্থা, এই অবস্থা বলছিলেন আপনার প্রায় 20 বছরের মতো ওনার এই অবস্থা।
হুম।
তা ওনারে কি ভালো কোনো ডাক্তার দেখাইছেন আপনারা?
না দেওয়া পারিনি। পারিনি কেন, একজনের কইলাম, তা সে কইলো কি করার টাকা দিলি আমি পার। আমি টাকা গুছাতেও পারিনি, আমি করতেও পারিনি।
ও আচ্ছা আচ্ছা, মানে এনাদের মানে এনার যে অবস্থা, এনার তো প্রায় 20 বছর যাবত এই মেন্টাল অবস্থা আছে। তো মেন্টাল হসপিটালে আপনারা কোনো যোগাযোগ করছিলেন?
না না,
পাবনাতে আপনার একটা মেন্টাল হসপিটাল আছে, ওইখানে যদি আপনারা নিতে পারতেন তো ওইখানে আপনি ভালো একটা চিকিৎসা ওইখানে আপনি পাইতেন।
ওই তো মা লোক লাগে না।
তো আপনার ছেলের সাথে কি যোগাযোগ হয়েছে আপনার?
না,
আপনার ছেলে আব্বুরে তো আগে দেখতো না উনি?
আগে দেখতো, এখন বিয়ে শাদী করি এখন এত
বিয়ে শাদী করার পর থেকে আর দেখাশোনা ঠিক মতো করে না, নাকি টোটালি দেখে না?
না। না, এই মানে দেখি আছে তা সিরাম দেখিনি, এখন আর দিনে মুঠো না।
আচ্ছা, মানে বিয়ের আগে সম্পূর্ণটাই দেখতো, বিয়ে করার পরের থেকে উনি পরিবারের প্রতি খেয়াল আর অতটা নাই।
হুম, দেখ না।
এর আগে ছেলে ভালোই দেখতো না।
হুম।
তো আপনাদের এখানে যে আমি আসছিলাম ঈদের দিন, আপনি যে পান্তা ভাত খাচ্ছিলেন, তো আপনার এই ভিডিওটা করার পরে অনেক মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চাইছে। এখন যোগাযোগ করার আপনাদের কোনো ফোন নাম্বার আছে কিনা বা আপনাদের কোনো ফোন আছে কিনা সেটা আমার জানা ছিল না। তো সেটা আমি জানতে চাচ্ছি যে আপনাদের কোনো ফোন আছে কিনা।
আছে, ওই সে অনেকটা কিনে দিল সবাল, যখন ওই কাজ কাম হাটে ঘাটে কাজ কাম করতে যেত, যখন বিয়ে না হইলো সে অনেকটা কিনে দিল, সেইভাবে আছে।
সেই ফোন এখনো চলতেছে।
আছে
তো আপনাদের কি বিকাশ অ্যাকাউন্ট আছে?
আছে, সে ওই হাটে ঘাটে গেলে কাজ কাম করলি সেখানে টাকা পয়সা ফাটাই দিত।
হুম, আচ্ছা আচ্ছা।
হুম।
তো সে আপনাদের সেই ফোনটা একটু নিয়ে আসবেন, আমি একটু নাম্বারটা নিব। জানো, ফোনটা নিয়ে আসেন একটু। তো দর্শক বন্ধুরা, আপনারা এই যে অসহায় বাবাটা, পাগল বাবাটার আপনারা ভিডিও দেখছিলেন, সো ভিডিও দেখে আপনারা অনেকেই এনাদের সাথে এই বা এই পরিবারের সাথে আপনারা যোগাযোগ করতে চাইছিলেন। তো আমি তখন এনাদের কাছে ফোন আছে কিনা বা এই ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দিতে পারি নাই। তো আপনাদের রিকোয়েস্টে আমি আবারও এখানে আসলাম।
তাদের বাসায় আসলাম এবং তাদের ফোন নাম্বারটা আমি নেওয়ার চেষ্টা করতেছি। আর ওনাদের একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, আপনারা অনেকেই ওনাদের বিকাশের অ্যাকাউন্ট চাইছেন, তো আমি সেই নাম্বারগুলো আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা এখন থেকে এই পরিবারের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন এই যে বাবাটা আপনার 20 বছর যাবৎ এই অবস্থায় এইখানে এইভাবেই থাকতেছে, শিকলবন্দি অবস্থায়। আমরা হয়তোবা টিভিতে দেখছি যে আফ্রিকা অঞ্চলে যারা থাকে তাদের শারীরিক অবস্থা, আর আপনারা বাস্তবে এই জিনিসটা দেখেন, আফ্রিকা অঞ্চলে যারা বসবাস করে তাদের শারীরিক অবস্থা ইনার থেকেও ভালো। দেখেন ইনার এই শরীরের হাড়টি একবারে শুকায় গেছে, একবারে শুকায় গেছে, মনে হচ্ছে যেন ইনি আফ্রিকা অঞ্চলে কোনো একটা দেশে বাস করে। ইনি ফোন নিয়ে আসছেন?
হুম।
আপনাদের বিকাশ আছে কোনটায়?
গ্রামীণ।
গ্রামীণ নাম্বার আপনার বিকাশ না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম্বারটা হলো 01778876054। এটা আপনাদের বিকাশ নাম্বার না? তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই পরিবারটার সাথে যোগাযোগ করতে চাইছেন, তো আপনাদের উদ্দেশ্যে আপনি ওনাদের নাম্বারটা শোনাই দিচ্ছি। এটা ওনাদের নাম্বার এবং এটা বিকাশ নাম্বার। নাম্বারটা হলো আপনার 01778876054। এটা ওনাদের পার্সোনাল নাম্বার এবং বিকাশ নাম্বার। তো আপনারা যারা এই অসহায় মায়ের সাথে যোগাযোগ করতে চান, ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দিলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনার সংসার আর কিভাবে চলে?
ওই ওইভাবে কাজ কাম ভাবে।
কাজ কাম করে চলে। এমনি কি হাতের কোনো কাজ জানেন আপনি?
না।
হাতের কোনো কাজ করতে পারেন না?
না, সই দেয়নি।
চোখে দেখেন না? আপনি যদি মেশিং এর কোনো কাজ শিখছেন আপনি?
না।
ওগুলা করতে পারেন না।
না।
তো ওনার এই যে অবস্থা, এবার এই যে শিকল বন্দি রাখছেন তো 8 বছর, তাই না? তো এর আগে আপনার কি অবস্থায় ছিল?
হ্যাঁ।
তখন কি শিকল ছাড়া হাঁটাচলা করতে পারতো?
এখন কত
তারপরে শিকল দিছেন কি ওই মানুষের মারাধরা করতো সেজন্য?
হয়
তাহলে এই মোট টোটাল ইনার এই অবস্থা কি 20 বছরের মতো?
20-25 বছর হচ্ছে।
25 বছর এই পাগল অবস্থা এভাবেই এইখানে দিন যাপন করতেছে, আর আপনি 25 বছর ইনার সেবা করে যাচ্ছেন।
হয়, সেবা করে যাচ্ছে।
তো এটা কি আপনি কোনো স্বার্থের জন্য করতেছেন নাকি?
না,
তো কেন করেন এটা?
ধরো মরে গেলি যদি ইয়েরা যায়, যা আমি জাহান নামে যাওয়ার দাবি আসছি না, জাহান্নাতে যাওয়ার দাবি আসছি। স্বামী সেবা করলেই এই হবে। শুনি তো ওয়াজ নসিহাত শুনি তো, সেই জন্যে
আচ্ছা, মানে আপনার, ও আচ্ছা আচ্ছা, মানে আপনি স্বামীরা শুধুমাত্র স্বামীর ভালোবাসার জন্য স্বামীর খেদমত করে যাচ্ছেন, এই অবস্থায় এখানে থাকে, তারপরও আপনি শুধু স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য আপনি আপনার স্বামীর সেবাটা করে যাচ্ছেন।
যাচ্ছি।
আর মরণের আগ পর্যন্ত এরকম করে যাবেন, যতদিন আল্লাহ তাআলা আপনারে আগে নিক বা তারে নিক সেটা আল্লাহ তাআলাই জানে, কিন্তু যতদিন আপনি বেঁচে থাকবেন আপনার স্বামীর সেবা আপনি করেই যাবেন।
যাব আমার হাত দিয়ে, হ্যাঁ করে যাব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমি না খাইয়ে থাকলেও আমি করে যাবো এটুকুনি। আমার যদি আল্লাহ হাত না যদি না খাতি দে তা আমার ওই করে যেতে হবে।
এখনকার জামানাতে এরকম মহিলা দেখা যায় না বা এরকম ভালোবাসা দেখা যায় না যে একটা মানুষ 20-25 বছর যাবৎ এই অবস্থায় আছে, তারপরেও ওনার স্ত্রী ওনার সেবা করেই যাচ্ছে, উনি ঘৃণা করে না, তারপরে ইনার ভিতরে কোনো রাগ নাই, কোনো অভিমান নাই, সব কিছু ত্যাগ করে উনি ওনার স্বামীর সেবাটাই করে যাচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। যে কথা আছে না, আমরা তো হাদিসে জানি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, সে বেহেশত হাসিল করার জন্য উনি ওনার এই অসুস্থ পাগল স্বামীর সেবা করে যাচ্ছে। আল্লাহ তাআলা ওনার সেবাকে কবুল করুক। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আর আমার এই ভিডিওটা যদি কোনো ডক্টরের চোখে পড়ে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন ইনাকে একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য। ইনার এই যে অবস্থা, এই অবস্থা থেকে ইনাকে কিভাবে সুচিকিৎসা দেওয়া যায় আপনারা সেই পরামর্শটা আমাকে দিবেন বা আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আর আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারটাতে আপনারা এই অসহায় পরিবারটার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আপনার যদি কোনো ইনফরমেশন জানার থাকে এই অসহায় মায়ের সাথে আপনি যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পরিবারটার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।